রেস্তোরাঁ কিংবা গেস্ট হাউসে যেন কোনো অসামাজিক কর্মকাণ্ড বা কোনো কিছু না ঘটে সেই কারণেই কক্সবাজার জেলা প্রশাসনের একটি নিয়মিত অভিযানের অংশ ছিল এটি আমাদের কাছে এই ধরনের খবর এসেছিল যার প্রেক্ষিতেই আমরা একটা অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনার ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এই রেস্ট হাউসগুলো প্রত্যেকটাই বাইরে তালা দেওয়া কিন্তু ভিতরে লোকজন ছিল তার পরবর্তীতে আমরা যখন ভিতরে ঢুকি তালা ভেঙে দেখতে পাওয়া যায় যে বিভিন্ন পিছনের গোপন পথে অনেকে পালিয়ে গিয়েছে সেই সাথে এই রেস্ট হাউসগুলো থেকে মোট ছয় জনকে পাওয়া গিয়েছে একজন নারী পাওয়া গিয়েছে এবং তারা প্রত্যেকেই স্বীকার করেছে যে তারা বিভিন্ন ধরনের অসামাজিক সাথে সাথে যুক্ত ছিল একই এই রেস্ট বিভিন্ন ধরনের মাদক সেবনের বিভিন্ন স্যাম্পল পাওয়া গিয়েছে যেটা মারক অধিদপ্তর নিশ্চিত করেছে এবং বিভিন্ন ধরনের অসামাজিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত হতে পারে এই ধরনের বহু আলামত পাওয়া গিয়েছে যেগুলো জব্দ করা হয়েছে এবং ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড প্রতিরোধে কক্সবাজার জেলা প্রশাসনের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে আমরা এই ধরনের অভিযান নিয়মিত অব্যাহত রাখবো এবং যদি কারোর কাছে এই ধরনের কোনো অভিযোগ থাকে কোনো কিছু থাকে আমরা অনুরোধ করব যে কক্সবাজার জেলা প্রশাসনকে অবগত করার জন্য কক্সবাজার জেলা প্রশাসন এই ক্ষেত্রে সর্বদাই সোচ্ছার এবং যে কোনো সময় আমরা এই ধরনের অভিযান পরিচালনা করার জন্য সর্বদাই আন্তরিক থাকি আমরা আজকে এগুলা দেখলাম আমরা খুব শীঘ্রই আমরা খুব শীঘ্র একটা টিমের মাধ্যমে একটা কমিটি গঠন করব কমিটি গঠন করার মাধ্যমে টিমের মাধ্যমে কক্সবাজারে বিভিন্ন গেস্ট হাউস যেগুলো আছে সেগুলো পরিদর্শন টিম পাঠাবো পরিদর্শন টিম এই জিনিসগুলো নিশ্চিত করবে যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড না ঘটে একই সাথে এই ধরনের কোনো কটেজ বা কোনো কিছু থাকলে সেদিকে যেন নজর দেওয়া হয় এবং সুড়ঙ্গ পথ থাকলে সেগুলো বন্ধ করার ব্যাপারে আমরা একটা কমিটি গঠন করে খুব শীঘ্র ইনশাল্লাহ মূলত হচ্ছে আমরা যদি এই ধরনের কোনো কিছু আমরা জানতে পারি আমাদের কানে আসে আমরা এই ধরনের অভিযান পরিচালনা করবো এবং এই ধরনের অভিযান নিয়মিত অবহত থাকবে আর এখানে যেই থাকুক যদি অসামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে রোহিঙ্গা থাকুক বা দেশের নাগরিকই যে কেউ থাকুক তার বিরুদ্ধে প্রশাসন সর্বদা মানে কঠোর ব্যবস্থা নিতে

we